মুসলিম শরীফের হাদিস আছে, 10 বছর বয়সী একজন সাহাবী, তিনি একদিন নবীজির সাথে খাইতে বসছে। তো খাইতে বসছে, আর ছোট মানুষ, উনি বারবার এই খাবারের এটা ওইটা হাতাহাতি করতেছে, অর্থাৎ এটা একবার ধরে, ওইটা একবার ধরে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে, হাদিসে আছে, উনারে সংশোধন করে দিছে, ইয়া গোলাম, হে প্রিয় সন্তান, হে প্রিয় বৎস, সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলো, কুল বিয়ামিনিকা, ডান হাতে খাও, ও কুল মিম্মা ইয়ালিকা, তোমার সামনের থেকে খাও। দেখছেন, তৎক্ষণাৎ তিনটা সংশোধন করে দিছে। আর আমনে আমি বলবেন ফোলাইন মানুষ, ফোলাইন মানুষ, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ। তাহলে নবীজি 10 বছরের বাচ্চাটাকে সংশোধন করলেন কেন? কথা বলেন না কেন? কেন সংশোধন করলেন? এটা কি আমাদের জন্য আদর্শ না? তাহলে